আল্লাহ কখন দোয়া কবুল করেন না, পাঁচটি ভয়ঙ্কর কারণ। কখনো কি আপনি অনুভব করেছেন আপনি অনেক কেঁদেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু আল্লাহ যেন শুনছেন না, দোয়াটা যেন আকাশে উঠে কোথাও থেমে গেছে? আসলে ভাই, আল্লাহ সব দোয়াই শোনেন, কিন্তু কিছু দোয়া আছে যেগুলোর দরজাটা তিনি নিজেই বন্ধ রাখেন, একটা শিক্ষা দেওয়ার জন্য, একটা পরীক্ষা নেওয়ার জন্য, অথবা আপনার আত্মাকে শুদ্ধ করার জন্য। চলুন না জেনে নিই সেই পাঁচটি ভয়ঙ্কর কারণ যার কারণে আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করেন না। ভাই, মনে রাখবেন, শয়তান আপনাকে প্রত্যেকটা ভালো কাজ থেকে দূরে রাখার চেষ্টা করে, তাই এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। প্রথম কারণ, হারাম রিজিক। একবার এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, মানুষ যদি অনেক দোয়া করে, তবু যদি তার দোয়া কবুল না হয়, কেন হয় না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি হারাম খায়, হারাম পরে, হারাম উপার্জন করে, তার দোয়া আল্লাহ কবুল করেন না। একবার এক ব্যবসায়ী ছিল, নাম ইউসুফ। সারা জীবন নামাজ পড়ত, রোজা রাখত, কিন্তু একদিন তার ব্যবসা বন্ধ হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে দোয়া করল, ইয়া আল্লাহ, কেন তুমি আমাকে শুনছ না? তখন এক বুড়ো আলেম তাকে বললেন, তোমার দোকানের পাশে যে চোরাই মাল বিক্রি করো, সেই হারাম টাকায় তুমি দোয়া করছ। আল্লাহ তো পবিত্র, তিনি অপবিত্র উপার্জনের দোয়া শুনবেন কেন? তাই ভাই, আমাদের প্রথম কাজ রিজিককে পবিত্র করা। যত ছোটই হোক, হালাল রিজিকের বরকতই আসল সফলতা। দ্বিতীয় কারণ, অন্যের প্রতি জুলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপর জুলুম হয়েছে তার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু বিপরীতে যে জুলুম করে তার দোয়া আল্লাহ দরবারে আটকে যায়। একজন মা ছিলেন, নিজের বৌমাকে প্রতিদিন গালি দিতেন, ছোট ছোট কারণে অপমান করতেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। রাতে কাঁদতে কাঁদতে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমাকে সুস্থ করো। কিন্তু দোয়া যেন ফেরত চলে গেল। পরদিন তার ছেলে এক আলেমকে ডেকে আনল। আলেম বললেন, তুমি কারো কষ্ট দিয়েছ, যার কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে। জুলুম শুধু মারধর নয়, জুলুম হল কারো সম্মান নষ্ট করা, অন্যের অধিকার কেড়ে নেওয়া বা কষ্ট দিয়ে আনন্দ পাওয়া।
তৃতীয় কারণ, নামাজ অবহেলা করা। ভাই, আপনি যদি এমন একজন হন যে বিপদে পড়লেই আল্লাহকে মনে করেন, কিন্তু সুখে থাকলে ভুলে যান, তাহলে এটা বুঝে নিন আপনার দোয়ায় বিশ্বাসের ঘাটতি আছে। কুরআনে আল্লাহ বলেছেন, তারা বিপদে আমাকে ডাকে আর নিরাপদে হলে আমার সাথে অন্যকে শরিক করে। সূরা ইউনুস বারো। নামাজ হল সেই সেতু যেখানে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলা যায়। যদি সেই সেতুই ভেঙে যায়, তাহলে দোয়া কোন পথে পৌঁছাবে বলুন? চতুর্থ কারণ, অহংকার। ইবলিসও দোয়া করেছিল, আমাকে কেয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন, কিন্তু ইবলিস আল্লাহর সামনে মাথা নত করেনি, অহংকার করেছিল। আজ আমরা কেমন? আমরা নামাজে দাঁড়াই, কিন্তু মন অন্য জায়গায়। আমরা দোয়া করি, কিন্তু অন্তরে ভাবি যে আমার দোয়াটা তো হবেই। এই অহংকারী আল্লাহ দরবারে দোয়াকে ঠেলে দেয় দূরে। পঞ্চম কারণ, তওবা না করা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা যদি আমার দিকে ফিরে আসো, আমি তোমাদের ক্ষমা করব। এক যুবক ছিল, নাম আমির। সে প্রতিদিন দোয়া করত, ইয়া আল্লাহ, আমার জীবন বদলে দাও। কিন্তু নিজের গুনাহ থেকে সে ফেরেনি। একদিন গভীর রাতে সে কেঁদে উঠল, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। সেই রাতেই তার জীবন বদলে গেল। তবা শুধু ক্ষমা নয়, তবা হল নতুন জীবনের শুরু। ভাই, মনে রাখবেন, এই দুনিয়ার কষ্ট চিরস্থায়ী নয়। দিন দুনিয়া চ্যানেলে আমরা চেষ্টা করি আপনার হৃদয়কে আল্লাহর পথে ফিরিয়ে আনতে। তাই Subscribe করুন দিন দুনিয়া, আর আল্লাহর রহমতের আলোয় নিজের জীবন বদলে ফেলুন। আল্লাহ হাফেজ।